ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি বর্তমানে কাজের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি খবরের শিরোনামে থাকেন তিনি। এবার চমকপ্রদ তথ্য জানালেন এই চিত্রনায়িকা। বললেন, ভবিষ্যতে কৃষিকাজ করব। সামাজিক মাধ্যম ফেসবুক পেজে সবুজে ঘেরা প্রকৃতির মাঝে নিজের একগুচ্ছ ছবি পোস্ট করেন বুবলি। এর ক্যাপশনে তিনি লিখেন, ভবিষ্যতে পুরোদমে কৃষিকাজ করব, ফুল, ফলমূল, শাকসবজি চাষ করব, হাঁস মুরগি গরু ছাগল পালব। এই পোস্টে কৃষিকাজের প্রতি আগ্রহের কারণও এক লাইনে বলেছেন বুবলি। তার কথায়, প্রকৃতি একটু বেশিই সুন্দর, তাই প্রকৃতির খুব কাছে থাকতে চাই। বুবলির এমন ক্যাপশন ও ছবির নিচে শত শত ভক্তরা তাকে অভিনন্দন জানিয়েছেন। অধিকাংশই মন্তব্যে লিখেন, খুব ভালো উদ্যোগ। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে বুবলি অভিনীত সিনেমা পিনিক। এছাড়া বর্তমানে এই নায়িকা শুটিং করছেন শাপলা শালুক সিনেমার। এতে তার বিপরীতে আছেন Abdun nur Sojal. সম্প্রতি ভারতীয় সীমান্ত ঘেঁষা শেরপুর নালিতাবাড়ির গারো পাহাড়ে সিনেমাটির দৃশ্য ধারণ করা হয়েছে।